তো এইখানে একটা।
আর এই দেখো আর একটা, এগুলো কিন্তু সবই গিফট হিসাবেই কিনেছি, দেখেছো কাজ। গুড মর্নিং, লোপার ঘর কন্যার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে রবিবারের সকাল। চলো সকাল সকাল ছাদে চলে এসেছি। আর এই লালটুদা ছোটো ছোটো কতগুলো গাঁদার চারা লাগানো হচ্ছে। পায়রার খাঁচাটা খুলে দেওয়া হয়েছে, পায়রাগুলো উড়ে উড়ে একটু বাইরের হাওয়া খাক। আর এই গাঁদা গাছ একটু দেরি হয়ে গেল, আর একটু আগে লাগালে ভালো হতো, তাহলে এতদিনে গাছগুলো একটু বড় বড় হয়ে যেত। বাড়িতে শালালা এসে গেছে, আমরা এখন ওই দেখছি কী কী এনেছে না এনেছে, তা সেখান থেকে পছন্দ হলে কিছু একটা রাখবো।
তো বড় মাছ।
গুড আফটারনুন। ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে আর কথা বলা হয় না, ভয়েস ওভার দিয়েই ব্লগগুলো করে দেওয়া হয়। চলো তাহলে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো সানডে, আর শালালা এসেছিলো, তোমরা দেখলে। এবার আমি দেখিয়ে দিই চলো কী কী কিনলাম। যদিও সব নিজের জন্য না, বিয়েবাড়ি গিফট দেবো সেই হিসাবেই কিনেছি। তা চলো ব্যাক ক্যামেরা অন করেই দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এইটা তোমরা দেখছিলে, এইটা এইটা কিন্তু আমি আমার জন্যই কিনেছি। এই স্টোলটা এত সুন্দর আমার লাগছিল। এই দেখো, একদম দুটো এলিফ্যান্টের আছে এদিকটা, আর গাছপালা, কি সুন্দর না স্টোলটা, মানে এত ভালো লেগেছে আমার। এটা আমি প্রথমেই আগে নিজের জন্য চয়েস করে নিয়েছি। আর কালারটাও কিন্তু দারুণ। আচ্ছা তাহলে তোমাদের দামগুলোও বলে দিই, তোমরা তাহলে একটা আইডিয়া করতে পারবে। এইটা আমি মনে হলো একটু দাম হয়তো বেশি নিলেও নিতে পারে। এটা নিল তেরোশো টাকা। আচ্ছা, আর এখানে তিনটে থ্রি পিস সালোয়ার স্যুট নিয়েছি। এই দেখো, এই একটা, এই একটা, এই একটা। আচ্ছা প্রথমে এইগুলো আগে দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো এটা, এটা কিন্তু ডিজাইনটা, এই দেখো ডিজাইনটা এরকম অল ওভার কাজ করা, আর দুপাট্টাতে ঠিক এরকম ছোট ছোট কলকা করার আছে। এ দেখো কালারটা কত সুন্দর হয়েছে না? এটা কিন্তু গিফট পারপাসেই কিনেছি। এই যে নিচের দিকটা এরকম কাজ করা আছে, আর এই যে এই সাইডটা হচ্ছে দুপাট্টার সাইডটা, এই যে এটা মানে স্টোল আর কি।
তো এইখানে একটা।
আর এই দেখো আর একটা, এগুলো কিন্তু সবই গিফট হিসাবেই কিনেছি। দেখেছো কাজটা, এই দেখো। আর এই যে কাজটা পড়বে এটা কিন্তু হাতে পড়বে, এখান থেকে তো এটা হবে, বানানো হবে, আর এই জায়গাটা হাতের মধ্যে পড়বে। আর এর দেখো এর পুরো সেপারেট, আর এটা একদম হেভি গর্জিয়াস একটা। এই দেখো এটা দোপাট্টার, মানে এগুলো কিন্তু পিওর শালের, এটা দেখো পুরো শালের এগুলো। ওয়াও, এই দেখো। আর এই যে এটার এই নিচের, ওফ দেখো ঘরে একটা কিছু কথা বলা যায় না, এটা গাড়ি এসে গেল ঘ্যাঁ ঘ্যাঁ করে। এই যে এখানে একটা আমাদের এই যে জলের ইয়ে আছে, জলের গাড়ি আসে। এই যে এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, এই যে এই ছবিটা যেরকম এরকমই দেখো লোয়ার পোর্শনটা এরকম। আর এই যে কলকাগুলো, এই কালারটা কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু এটা ছিল না। তারপর দেখলাম যে নতুন বউ আর ভালো লাগবে বেশ এই রেডটা, দারুণ গর্জিয়াস এটা। এই দেখো এইটা একটা বিয়েবাড়িতে দেবো, আর এইটা আর একটা বিয়েবাড়িতে দেবো, দুটো বিয়েবাড়ি দুটো। আর এই ওই যে সেটটা তোমরা ওই ওইটা দেখলে না, ওই এই যে এটার মতনই আমি নিজের জন্য একটা নিয়েছি। এটার কালারটা হচ্ছে এইটা। হ্যাঁ একদম নিজের জন্য নেবো না তাই কি হয় বলো, দেখবো আর দিয়ে দেবো হবে কি। এই দেখো এইটা আমার, এটা এই যে কালারটা, এই যে এটা কিন্তু এই হাতে পড়বে এরকম, হাতে বা পায়েও দেওয়া যায়। যেমন এই এই ছবিটাতে যেমন দেখিয়ে দিয়েছে, এই দেখো এটা কেমন পায়ের কাছে এই কাজটা দিয়েছে, প্যারালাল প্যান্ট করে পায়ের কাছে কাজটা দিয়েছে। আর এটারও দুপাট্টাটা এই যে, এটা উল্টো দিক, এটা হচ্ছে এই যে দেখো, এটা কিন্তু পুরো শালের ওপরে বোনা কাজ, মানে কোনো ইয়ে না, প্রিন্ট না, পুরো বোনা কাজ। এই সেটগুলো আড়াই করে নিয়েছে, এইটা আর এইটা, এই দুটো আড়াই করে নিয়েছে। আর এই যেটা দেখালাম এইটা, এটা চার হাজার টাকা নিয়েছে। মানে সব এখনও পেমেন্ট করা হয়নি। এই দেখো কাজটা কি সুন্দর। তাহলে চলো দেখিয়ে দিলাম তোমাদের, এবার খাওয়া দাওয়া করে নিই। অনেক দিন বাদে ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে কথা বলছি। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর সাথে থেকো আমার, এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমি তোমাদের আরও সুন্দর সুন্দর নতুন নতুন ব্লগ শেয়ার করতে পারি। আর সামনেই আসছে বিয়েবাড়ির সিজন, আর বিয়েবাড়ির গিফটকে তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে বিয়েবাড়ি কী করবো কী না করবো সবই দেখতে পাবে। শীতকাল মানেই বেশ ভালো মন্দ এটা ওটা রান্না করা, আর বিভিন্ন রকম রেসিপিও এই সময় কিন্তু করা যায়। তা এখন ঝটপট বানিয়ে ফেলবো পালং পনির।
না না, করো না, হয়ে গেছে তো মশলা করবো।
আর এই দেখো আরেকজন আমাকে হেল্প করার জন্য পনিরগুলো কেটে ভেজে ফেলছে, আর আমি এদিকে একটু মশলা রেডি করে নিলাম। পালং শাকটা অল্প একটু ভাপিয়ে নিলাম। এরপরে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছি জিরে তেজপাতা। তারপরে দিলাম এখানে একটুখানি পেঁয়াজ আর আদা পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর পালং পনিরে আমি কিন্তু রসুন দিই না, রসুন তো দেয় কি না আমি ঠিক জানি না, কিন্তু আমি কোনো দিন দিইনি, ভালো লাগে না, মনে হয় যেন শাকের মধ্যে একটা কেমন গন্ধ করতে পারে, তাই জন্য আর রসুনটা দিই না। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, অল্প জিরে গুঁড়ো। এরপরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য। তারপরে এবার হচ্ছে এই অল্প ভাপিয়ে রেখেছিলাম শাকটা, সেটাকে ভালো করে পেস্ট করে নিলাম মিক্সিতে। পেস্টটা এর মধ্যে এবার দিয়ে দিয়েছি। পেস্টটা ভালো করে একদম কষানো হয়ে যাবে। তারপরে অল্প একটু এখানে আমি একটু অল্প জলও দিয়েছি। একটু জল দিয়ে ভালো করে শাকটা যখন মশলাটা ভালো করে কষে গেছে তখন আমি পনিরগুলো দিয়ে দিলাম। আর বিশেষ কিছুই তো করার নেই। ঘরে কাসুরি মেথি ছিল না, তাই কাসুরি মেথিটা দেওয়া হয়নি। তোমাদের ঘরে যদি কাসুরি মেথি থাকে তাহলে অবশ্যই নামানোর আগে কাসুরি মেথি দেবে। আর এই দেখো এরকম ঘন জিনিসটা হয়ে গেলে রেডি হয়ে যাবে পালক পনির।